আসসালামু আলাইকুম, tech bd 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাংলাদেশ পুলিশের বেসামরিক পদের সার্কুলার খুঁজছিলেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বাংলাদেশ পুলিশের বেসামরিক পদে 54টি শূন্য পদে লোক নিয়োগ করা হবে। আজকের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং বাংলাদেশ পুলিশে আপনারা যারা যোগদান করতে ইচ্ছুক আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত সার্কুলার অনুযায়ী আবেদনটি করে নেবেন। সো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে আমরা চলে আসি আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে 22শে এপ্রিল তাদের সে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল বাংলাদেশ পুলিশ। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন এবং আবেদন করতে আপনাদের পদের নাম, বেতন স্কেল, বয়স, পদসংখ্যা সকল কিছু নিয়ে আমরা বিস্তারিত একটু দেখে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর গ্রেড 11, এখানে 12,500 টাকা থেকে সর্বোচ্চ 30,230 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এখানে বয়স সীমা ন্যূনতম 30 বছর, পদসংখ্যা 2টি। এর জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25টি শব্দ এবং ইংরেজিতে 30টি শব্দ টাইপের দক্ষতা আপনার থাকতে হবে। এখানে আপনি ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী হলে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। এবং শুধু এখানে নয়, 2 ও 3 নং পদের জন্য আপনারা উক্ত জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি স্মারকলিপিকার কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 13, 11,000 টাকা থেকে সর্বোচ্চ 22,590 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। এর জন্য আপনাদের বয়সসীমা 30 এবং প্রার্থীর বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সমমানের সিজিপিএ বা স্নাতক সমমান থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলায় 80 এবং ইংরেজিতে 50টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন নির্ধারণ করা হয়েছে।
এর জন্য আপনাদের বয়স সীমা 30 থেকে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। এখানেও কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে পদের সংখ্যা 38টি। এখানে আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রতি মিনিটে 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ টাইপের দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে দপ্তরি। দপ্তরের ক্ষেত্রে এখানে গ্রেড 20। এর জন্য আপনাদের ৮,২৫০ টাকা থেকে সর্বোচ্চ ২০,০১০ টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। ন্যূনতম 30 বছর এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর জেলার প্রার্থীরা এখানে আবেদনটি করতে পারবেন। উক্ত পদগুলোতে আবেদনের জন্য আপনাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অনলাইনে আপনাদের উক্ত ওয়েবসাইটে ঢুকে আপনার আবেদন ফি সহ আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এবং আবেদন কিভাবে করতে হবে তা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি উপহার দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।